হাতে মাখা চিকেনের সঙ্গে লুচি এইভাবে বানিয়ে খেলে কখনোই গ্যাস অম্বল হবে না। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করছি বিনা ঝামেলায় তৈরি হাতে মাখা চিকেনের সাথে সেরা স্বাদের Luchi recipe. তাই বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ রেসিপিটি দেখে এই রকম রেসিপি বানিয়ে নিন। গ্যাস অম্বলের ভয়ে যারা লুচি খেতে চান না, তারা দেখবেন এই লুচি যদি এইভাবে বানিয়ে খান তাহলে যত খুশি তত খেতে পারবেন। আর যারা বেশিক্ষণ রান্নাঘরে থাকতে চান না, চিকেন রান্নাতে অনেকটাই সময় লাগে, এইভাবে চিকেন বানালে দেখবেন খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যাবে। তাহলে আসুন শুরু করা যাক রেসিপিটা। প্রথমে নিতে হবে ময়দা। এখানে আমি দু কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। ময়দাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তবে আটার লুচি থেকে যদি ময়দা লুচি করা হয় তাহলে তেলটা খুব কম টানে। পরিমাণ মতো লবণ দিচ্ছি আর ময়ামের জন্য দিচ্ছি মাত্র এক চামচ তেল। তেলের পরিমাণটা কিন্তু বেশি দেবেন না, বেশি দিলে লুচি খাস্তা হবে আর তেল বেশি টানবে। এখন দিচ্ছি জোয়ান, ছোটো চামচ ওয়ান ফোর চামচ জোয়ান হাতে করে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে হজম তাড়াতাড়ি হয়, তাই জোয়ানটাও স্কিপ করবেন না, জোয়ানটা অবশ্যই দেবেন। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লুচি আটার থেকে ময়দাতে করে দেখবেন, যদিও ময়দাটা অনেকেই খেতে চায় না, কিন্তু ময়দাতে কিন্তু তেল খুব কম টানে। এখন এটা মাখতে হবে ফুটন্ত গরম জলে। জলটা খুবই গরম, হাত দেওয়া যাবে না, টকবক করে ফুটছিল, তাই এটা হাতায় করে মেখে নিতে হবে। আর জলটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। একসঙ্গে জলটা দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। অনেকেই বলে থাকেন শুধু ময়দা দিয়ে লুচি বানালে নাকি লুচি টান হয়, কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে ময়দা মেখে দেখবেন লুচি একটুও টান হবে না, প্রত্যেকটা লুচি বলের মতো ফুলবে আর লুচিও হবে নরম, আর তেলও খুবই কম টানবে। আটার লুচিতে যে পরিমাণ তেল টানে তার থেকেও ময়দা লুচিতে দেখবেন তেল খুবই কম টানবে। আর এভাবে যদি ফুটন্ত গরম জল দিয়ে মেখে লুচি বানানো হয় তাহলে দেখবেন গ্যাস অম্বলেরও কোনো সমস্যা হবে না। হাতার সাহায্যে গরম জল দিয়ে ময়দাটা মেখে নিলাম। এখন হাতাতে যে ময়দাটা লেগেছিল সেটা ছাড়িয়ে নিচ্ছি। এখন এবার হাত দিয়ে মাখতে হবে। হাতায় দিয়ে মাখা হয়েছে কিছুক্ষণ, তাতে অনেকটাই ঠান্ডা হয়েছে, মানে হাতে নেওয়া যাচ্ছে, গরম খুবই কিন্তু হাতে নেওয়া যাচ্ছে। সেই অবস্থায় ময়দাটাকে এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি নরম করে যদি ময়দাটা মাখা হয় তাহলে আবার তেল টানবে, তাই খুব যাতে নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, আবার খুব টাইটও হবে না, সেইভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেল। আমি একবার আঙুল দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন ময়দাটা ঠিক এইভাবেই মাখতে হবে। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এক চামচ ভিনিগার মাখিয়ে রেখেছিলাম। এখন এটা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি টক দই, দিচ্ছি হলুদ, চার চামচ টক দই দিয়েছি, পরিমাণ মতো হলুদ, এক চামচ দিলাম চিকেন মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, আর দিচ্ছি অল্প শাহি গরম মশলা, আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটার দিলাম না, আদা রসুনের যে প্যাকেট পেস্ট পাওয়া যায় সেটাই দিলাম, যদিও আমি এটা ইউজ করি না কোনো দিন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা থেতো করে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর যে চামচটা ব্যবহার করছি সেটা ছোটো চামচের করে দিলাম।
এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মাখিয়ে যদি চিকেন রান্না করা হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আলাদা করে মশলা কষতে হচ্ছে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। চিকেনের অনেক রেসিপি খেয়েছেন, তবে এইভাবে হাতে মাখা চিকেন একদিন বানিয়ে দেখুন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে মাখাতে হবে খুব ভালো করে। এখানে আমি আলাদা করে কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কিছু দিইনি, শুধুমাত্র চিকেন মশলা দিয়েছি। আর দইয়ের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ টমেটো ইউজ করবো না। মাখানো হলে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এখন কড়াই চাপিয়ে নিলাম, কড়াইয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে একটু দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। এখন ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কেটেছি। এখন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না লাল হয়ে আসে ততক্ষণ পেঁয়াজটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখন লাল করে ভাজা হয়ে গেল। এখন এর মধ্যে হাতে মেখে রেখেছিলাম যে চিকেন, সেই চিকেনটা এর মধ্যে সমস্তটা দিয়ে দিচ্ছি। আর পাত্রের মধ্যে যে মশলাগুলো লেগে আছে সেটাও চেঁচে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে চিকেনটা মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা হাতে মেখে একসাথে বসিয়ে দেওয়া হয়, তাই এটার নাম হচ্ছে হাতে মাখা চিকেন। পেঁয়াজের সাথে সমস্ত চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটা এবার কমিয়ে দিলাম আর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে জল বেরিয়ে আসে চিকেন থেকে। দেখুন পাঁচ মিনিট পর একবার খুলে দেখাই, চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিলাম আর এটা কষে নিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগেই পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, একটু কষতে কষতে কেমন তেল ছাড়তে শুরু করেছে, কিন্তু চিকেনটা এখনও সেদ্ধ হয়নি, তাই এখন এর মধ্যে আবার ঢাকা দিতে হবে। এখন গ্যাসের ফ্লেম লোতে করে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আরেকবার নেড়ে নিতে হবে আর আর ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধটা করতে হবে। আবার দু মিনিট পর ঢাকা দিয়ে দিলাম, আবার দু মিনিট পর ঢাকা দিয়ে আরেকবার নেড়ে নিচ্ছি। এইভাবে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আর চিকেনটা তৈরিও হয়ে যাবে। প্রথমেই একসঙ্গে সমস্ত মশলা দিয়ে মাখানো হয়েছে বলে পরে আর মশলাও দিতে হয় না, তার জন্য চিকেন রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমার চিকেন রান্নাটা হয়ে গেল। এখন লুচিগুলো ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে হাতে মাখা চিকেনের সঙ্গে। চিকেনটা যখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয় তারই ফাঁকে ময়দাটা আরেকবার থেসে নিতে হবে, কারণ দশ মিনিট তারই মাঝেই হয়ে যায়। আর চিকেনের লেচিগুলোকেও কেটে নিতে হবে। যখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয় সেই ফাঁকেই লেচিগুলো পাকিয়েও নিতে হবে আর তারই মধ্যে বেলেও নিতে হবে। দেখুন বেলাও হয়ে গেছে, এখন শুধু ভেজে নেব।
কড়াই কষকষে করে তেল গরম করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, লুচিগুলো প্রত্যেকটাই কেমন ফুলছে। আর আমি লুচি ভাজতে খুব বেশি একটা তেলও দিইনি। আর এইভাবে বানিয়ে আপনারা দেখতে পারেন, এইরকমভাবে লুচি ভাজলে এই লুচি ঠান্ডা হলেও টান হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো করে দেবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।